নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। সবুজে ভরা বাংলায় আমার প্রাণপ্রিয় বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের আশীর্বাদের হাত আমার মাথার উপর আছে বলে আমার প্রত্যেকটা ভিডিওতে আমি আশা করতে পারিনি যে এত পরিমাণে ভিউজ হবে। প্রতিটা ভিডিওতে মোটামুটি 2500, 2400, 2700 ভিউজ হয়ে যাচ্ছে। তাই বন্ধুরা, ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা আপনাদের আশীর্বাদের হাত সবসময় আমার মাথার উপর রাখবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা মার্জনা করে দেবেন। বন্ধুরা, আজকে আমি পমপন চন্দ্রমল্লিকা গাছের পিঞ্চিং নিয়ে কিছু তথ্য তুলে ধরব। যে পিঞ্চিং এই গাছে না করলে গাছের বৃদ্ধি বাড়ে না এবং গাছের সুন্দর একটা শেপও আসে না। তাই বন্ধুরা, প্রত্যেককে আমাদেরকে এই পমপন চন্দ্রমল্লিকা গাছকে পিঞ্চিংয়ের মাধ্যমে গাছের একটা সুন্দর রূপ তৈরি করতে হবে। তাই বন্ধুরা, আমি এখন সেই পিঞ্চিংগুলো আপনাদের সামনে তুলে ধরবো, কীভাবে এই গাছগুলোকে সুন্দর আকার দিতে হবে। দেখুন বন্ধুরা, আমার গাছগুলো এখন কত সুন্দর রূপ নিয়েছে। গাছগুলোকে আমি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখুন প্রতিটা গাছ কত সুন্দর ব্রাঞ্চ ছেড়েছে। দেখুন বন্ধুরা, এক একটা গাছে অনেক ব্রাঞ্চ ছেড়ে দিয়েছে। এই গাছগুলোকে এখনও অবধি পিঞ্চিং করতে পারিনি আমি সময়ের অভাবে, তাই আজকে পিঞ্চিং করব। দেখুন বন্ধুরা, এক একটা গাছে 60টা 70টা ব্রাঞ্চ বেরিয়ে গেছে। দেখুন বন্ধুরা, গাছগুলো কত সুন্দর সবুজ সতেজ হয়ে রয়েছে। আজকে নিয়ে আমি 3বার খাবার দিলাম এই গাছগুলোকে। টানা বৃষ্টির কারণে আমরা গাছে খাবার দিতে পারিনি, আর গাছে খাবার দেওয়াও ঠিক নয় বৃষ্টির মধ্যে, যেহেতু বৃষ্টির মধ্যে বৃষ্টির জলেতে প্রচুর নাইট্রোজেন থাকে, তাই আমাদের খাবার দেওয়ার প্রয়োজন পড়ে না। তাই বন্ধুরা, বৃষ্টির মধ্যে আপনারাও খাবার দেবেন না। আমার এক বন্ধু বৃষ্টির মধ্যে খাবার দিয়ে খুব বিপদে পড়েছে, তার গাছের পাতা হলুদ হয়ে পড়ে যাচ্ছে, আমাকে কমেন্ট করে জানিয়েছে। তো সেই বন্ধুকে আমি সাময়িক একটা প্রতিকারের একটা আমি বিবরণ দিয়েছি বন্ধু, আপনি ওইভাবে করুন। দেখুন আস্তে আস্তে গাছের আকার চেঞ্জ হয়ে যাবে, পাতা ঠিক এসে যাবে। আবার যে পাতাগুলো পেকে গেছে বা নষ্ট হয়ে গেছে আপনি পাতা গাছ থেকে ফেলে দেবেন। আশা করি আস্তে আস্তে গাছটা ঠিক হয়ে যাবে। ভয় পাবার কিছু নেই বন্ধু, একটু আধটু ভুল আমারও হয়, অনেকেরই হয়, তাই ভয় পাবার কিছু নেই। আমরা ভালোবেসে গাছ করি, তাই ভুল ভ্রান্তি হতেই পারে। ভুল ভ্রান্তি হলে তবেই না আমরা গাছ করা শিখবো। প্রত্যেক মানুষেরই ভুল হয়, ভুল হয় না এমন কোনো মানুষ নেই পৃথিবীতে। তাই ভয় পাবেন না, আনন্দ করে আমরা গাছ করব। বন্ধু, এই গাছগুলোকে আমি দেখিয়ে দিলাম, দেখুন কত সুন্দর গাছগুলো সতেজ হয়ে রয়েছে। আর এই গাছে অতিরিক্ত খাবার দেবেন না, অতিরিক্ত কিছু দেবেন না এখন, কারণ গাছগুলো ছোট আছে। তাই বেশি কিছু খাবার দিয়ে বা মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়ে গাছগুলোকে বৃদ্ধি করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু ক্ষতির সম্মুখীন হবেন। গাছ বৃদ্ধি করার এখন প্রচুর সময় আছে, সবে তো আমরা গাছ বসিয়েছি। বন্ধু, আমি গাছগুলো আপনাদের দেখিয়ে দিলাম। এরপরে কীভাবে পিঞ্চিং করব সেইটা আমি তুলে ধরছি। দেখে নিলেন আমার এই গাছগুলোকে, ওইদিকেও অনেক গাছ আছে দেখা যাচ্ছে। দেখুন বন্ধু, এখানে অনেক গাছ আছে। এবার আমি বন্ধু গাছগুলোকে পিঞ্চিং কী করে করতে হয় আমি তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন।
একটা গাছ তুলে নিচ্ছি।
কীভাবে পিঞ্চিং করব দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন বন্ধু, গাছটা কত ব্রাঞ্চ ছেড়েছে। এই গাছটাকে আমি পিঞ্চিং করে আমি আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন এটা সাদা সাদা গাছ। দেখুন চারিপাশটাকে আমি সেপ রেখেছি গোল্ড নিচের দিকটাতে। এবার মাথাটাকে আমাকে শেপ আনতে হবে। দেখুন বন্ধুরা, আপনারা খেয়াল করবেন যেখান থেকে এই ডালটা বেরিয়েছে, চারটে পাতা রেখে একদম ওপরের যে পাতাটা সবে ছাড়ছে সেটাকে আপনি একটু উল্টো সাইডে চাপ দেবেন, একটু আঙুলের সাহায্যে চাপ দিলেই এটা ভেঙে যাবে। দেখুন বন্ধুরা, ভেঙে গেল। এইভাবে আপনারা গাছটাকে একটা গঠন দেবেন। দেখুন বন্ধুরা, আরেকটা আমি ভেঙে দেখাচ্ছি।
বন্ধুরা ভেঙে গেল। এইভাবে আপনারা দেখবেন চারটে পাতা যেখানেই বেরোবে, চারটে পাতার পর সেটাকে আপনারা নখের আঙুলের সাহায্যে আপনারা ভেঙে দেবেন। এটা সেরকম কিছু নেই। আর পাতা যদি নিচের দিকে নষ্ট থাকে আপনারা ফেলে দেবেন। দেখুন আমার এখানেও একটা দুটো পাতা নষ্ট হয়ে গেছে, যেগুলো ঘেঁষের সঙ্গে ঠেকে যাবে সেই পাতাগুলো কিন্তু সব নষ্ট হয়ে যাবে। তাই নিচের দিকের পাতাগুলোকে আপনারা ফেলে দেবেন। নিচের পাতা দেখার কোনো কারণ নেই, ও নষ্ট হবে। নষ্ট হলে আরও সেখান থেকে পোকার উপদ্রব হবে। দেখুন বন্ধুরা, আমি আরেকটি গাছকে তুলে দেখাচ্ছি আপনাদের সামনে। দেখুন গাছটা, দেখুন গাছটা এমনি খুব সুন্দর শেপেই আছে, চলছে। শুধু এই জায়গাটায় আমাকে একটু শেপে আনতে হবে। এই জায়গাটা একটু বেড়ে গেছে, তাই আমাকে সব কটা ডালকে একই জায়গায় আনতে হবে। দেখুন এটা যদি আমি ভেঙে দিই তাহলে মোটামুটি সব কটা ব্রাঞ্চই একই জায়গায় আছে, একই এ নিচ্ছে। দেখুন এটা আমি ভেঙে দিলাম, আর এইগুলোকে আমি সব ভেঙে দেবো আস্তে আস্তে। দেখুন ভেঙে দিলাম, এটাও অনেকগুলো পাতা বেরিয়ে গেছে। দেখুন শুধু মাথাটাকে আপনারা এরমভাবে নামিয়ে দিয়ে উল্টো সাইডটা চাপ দেবেন, সোজা দিকে চাপ দিলে কিন্তু ভাঙবে না বন্ধুরা, একটু উল্টো সাইড দিয়ে চাপ দেবেন। এই দেখুন ভেঙে যাচ্ছে। এইভাবে আপনারা প্রতিটা এই ভেঙে দেবেন মাথাগুলোকে। দেখবেন নিচ থেকে যেন যেখান থেকে ডালটা বেরিয়েছে চারটে নোট যেন দুটো দুটো পাতা, চারটে পাতা, ছটা পাতা, ছটা পাতার মাঝখানে যে এটা থাকবে সেটা ভেঙে দেবেন আপনারা। এইভাবে প্রতিটা দেখে দেখে নিয়ে আপনারা ভাঙবেন। দেখুন আমি কিন্তু এইগুলো ভাঙছি না, কারণ এ এখনও আর একটা নোট বেরোবে, তারপর আমি ভাঙবো। এটা পুরো শেপেই আছে গাছটা। দেখুন বন্ধুরা কি সুন্দর গাছটা, এখানে রাখলাম। দেখুন বন্ধুরা গাছটা খুব সুন্দর শেপে আছে, এটা সেরকম কিছু ভাঙার নেই, শুধু মাথাগুলো ভেঙে দেবো আমি, তাহলে একটা আকার নিয়ে নেবে। দেখুন এই উল্টো সাইড করে আমি ভেঙে দিচ্ছি, এটা একটু বেশি ভেঙে দিচ্ছি বন্ধুরা। দেখুন এটা শেপে আনার জন্য।
দেখুন বন্ধুরা, এতটা ভেঙে দিলাম। আপনি ডালের মায়া করলে হবে না। দেখুন বন্ধুরা, এইটা কিন্তু আমি ভাঙবো না, কারণ এই নোটটাকে এতটা আসবে, তারপরে আমি এটাকে ভাঙবো, তাহলে এটা শেপ নেবে, নাহলে কিন্তু এটা বেড়ে যাবে, এইটা বাড়তে পারবে না, তাহলে দেখতে বাজে লাগবে। দেখুন বন্ধুরা, অনেক পাতা এখানে খারাপ হয়ে যাচ্ছে বৃষ্টির কারণে, তাই আপনারা গাছ পরিষ্কার রাখবেন। আমিও পাতাগুলো ফেলে দিচ্ছি। আর এখানে সেরকম কিছু ডাল ভাঙার নেই। এখানে আছে দেখুন বন্ধু, এখানেও দেখুন চারটে পাতা বেরিয়েছে, আমি এটাকেও ভেঙে দেবো। এই দুটো চারটে, এর মাথাটা আমি ভেঙে দেবো। আর একটু বাড়লে ভাঙলে ভালো হয়, এটা এর শেপে আসেনি, তবু আমি এটাকে ভেঙে দিচ্ছি। এই একটা নোট ভাঙবো, এটাও দেখুন বেড়ে গেছে, এটাও ভেঙে দিলাম, এটাও ভেঙে দিলাম, এটাও ভেঙে দিলাম, এই দুটোকেও ভেঙে দিচ্ছি। ভেঙে দিয়ে শেপ আনলাম, কিন্তু এদিকের এগুলো ভাঙছি না, কারণ এগুলো একটু না বাড়লে এর হাইট না নিলে গাছটা দেখতে সুন্দর হবে না। তাই আমি এই দুটোকে ছেড়ে দিলাম, এই ডালটাকেও ছেড়ে দিলাম, কিন্তু এগুলো ভাঙার সময় হয়ে গেছে, তবুও আমি ভাঙলাম না। দেখুন বন্ধুরা, এটা এতটা হাইট আছে বলে আমি এটা এর হাইট যখন হবে তখনই আমি এই ডালের মাথাগুলো ভাঙবো, নাহলে শেপটা খুব সুন্দর লাগবে না। রাখলাম। দেখুন বন্ধুরা, এই গাছটা দেখুন কত সুন্দর, কত ব্রাঞ্চ, কিন্তু এর শেপটা আমি এগুলো ভাঙিনি। দেখুন এটাকে আমি শেপ দেবো, খুব সুন্দর একটা আকার দেবো। দেখুন বন্ধুরা, দেখুন আমি কতটা ভাঙলাম, দেখুন দেখুন এটাও ভেঙে দিলাম।
দেখুন কত ব্রাঞ্চ এগুলো থেকে বেরিয়েছে। দেখুন বন্ধুরা, এদিকে ডালগুলো কিন্তু আমি ভাঙলাম না, কারণ এগুলোকে একটু বড় করতে হবে, এর লেভেলটা রাখতে হবে। তাই আমি এইগুলোকে একটা লেভেলে রাখলাম। এইগুলো যখন একটু বেড়ে যাবে তারপরে আমি এটা পিঞ্চিং করব। দেখুন এটাও পিঞ্চিং করার এর সময় এসে গেছে, তবু আমি পিঞ্চিং করলাম না, কারণ এটাকেও একটু বাড়তে দেবো। আমি এই সাইডের ডালগুলো বাড়তে দেবো। দেখছেন বন্ধুরা কত ব্রাঞ্চ আছে এটা গাছটার ভেতরে, রেখে দিলাম। দেখুন বন্ধুরা এই একটা গাছ, দেখুন কত ব্রাঞ্চ এর মধ্যে হয়ে গেছে। তাও আমি যদি এটা পিঞ্চিং করে দিতাম এটা ডবল সাইজ হয়ে যেত, কিন্তু আমি সময়ের অভাবে পিঞ্চিং করতে পারিনি। দেখুন একটা ডাল কত বড় হয়ে গেছে, দেখুন আমি পিঞ্চিং করতে সময় পাইনি, নাহলে এটাকে আরেকবার এটা চারখানা করে আরও নোট বেরিয়ে যেত, বেরিয়ে এটা ডবল আকার নিয়ে নিত। আমি আবার এই গাছ দুটোকে পিঞ্চিং করে আপনাদের সামনে তুলে ধরবো। তাই বলছি বন্ধুরা, পমপন চন্দ্রমল্লিকা গাছের পিঞ্চিং যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটায় একটা লাইক করে দেবেন। আর যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে নানা রকম ফুল গাছ সংক্রান্ত গাছের ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়লেই সর্বপ্রথম আপনি দেখতে পারেন। তাই বন্ধুরা আপনারা একটু প্লিজ পাশে থাকবেন, আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখবেন, তাহলেই যথেষ্ট। এবার দেখুন বন্ধুরা, আমি এই গাছ দুটোকে পিঞ্চিং করে দেবো। এই গাছ দুটো খুব সুন্দর কালার আছে। দেখুন এই গাছে সবকটা ডাল কিন্তু সমানভাবে বাড়েনি, একটু আধটু কম বেশি আছে, তাই আমি সেইভাবে পিঞ্চিং করে দেখাবো। দেখুন বন্ধুরা গাছটা, এই নোটটাকে আমি বেশি করে একটু ভেঙে দেবো। দেখুন ভেঙে দিলাম। এইটাকেও একটু বেশি ভাঙবো। দেখুন কতটা ভাঙলাম, দেখুন একটু কতটা ভাঙলাম, ভেঙে দিলাম এটাও।
এই দুটোকে আমি ভাঙতে পারতাম, কিন্তু এখনই ভাঙবো না। দেখুন বন্ধুরা, এর থেকে কতটা ডাউনে আছে, তাই আরেকটু বাড়বে, তারপরে আমি এই ডাল দুটোকে পিঞ্চিং করব। এটাকেও পিঞ্চিং করছি না আমি, কারণ এটা আরেকটু বাড়বে, তাই আমি পিঞ্চিং করলাম না। দেখুন মিডিল পোর্শনটা আমি পিঞ্চিং করে দিলাম। দেখুন বন্ধুরা, কদিন আগে আমি এখানে পিঞ্চিং করেছিলাম, কটা করে ডাল বেরিয়েছে। দেখুন একটা, দুটো, তিনটে, তিনখানা করে ব্রাঞ্চ ছেড়ে দিয়েছে। দেখুন এটা তো তাই একটা, দুটো, তিনটে, একটা চারটে, এটা আবার চারটে ব্রাঞ্চ ছেড়েছে। এইভাবে এক একটা ডালে প্রচুর ব্রাঞ্চ ছাড়তে থাকবে। আর আপনারা নিচের দিকের যত ডাল বেরোবে সেই ডালগুলো আপনারা ভেঙে দেবেন। দেখুন বন্ধুরা, আমি ভেঙে দিচ্ছি, কারণ নিচের এই ডালগুলো শেপ আসবে না, বরং এখান থেকে আরও ফাঙ্গাস সৃষ্টি হবে, পোকার আক্রমণ ঘটবে, তাই আপনারা এই ডালগুলো ভেঙে দেবেন। বন্ধুরা দেখিয়ে দিলাম আপনাদের এইটা পিঞ্চিং, এইটাও দেখুন পিঞ্চিং করা আছে, এটা পিঞ্চিং করার কিছু দরকার নেই। দেখুন কত সুন্দর ব্রাঞ্চ ছেড়েছে, ছোট ছোট অনেক ব্রাঞ্চ ছেড়ে গেছে। শুধু আপনারা নিচের দিকে পাতাগুলোকে পরিষ্কার করে দেবেন, তাহলেই যথেষ্ট। দেখুন বন্ধুরা, এই দুটো গাছ আমি পিঞ্চিং করে দিলাম। অনেকগুলো গাছই আমি পিঞ্চিং করে দেখালাম আপনাদের, আপনারাও এইভাবে পিঞ্চিং করবেন। পিঞ্চিং হয়ে গেল বন্ধুরা। এইবার বন্ধুরা, আমার এক প্রাণপ্রিয় দর্শক বন্ধু আমার কাছে জানতে চেয়েছে এই 4 ইঞ্চি থেকে কীভাবে 6 ইঞ্চিতে টব ট্রান্সফার করব। আমারই ভুল হয়ে গেছে, তার জন্য ক্ষমা চাইছি বন্ধু, আমি দেখাতে পারিনি এতদিন ধরে, আমি তার আগে টবগুলো চেঞ্জ করে দিয়েছিলাম। তাই আজকে বন্ধু আমি এই 4 ইঞ্চির গাছটাকে আমি 6 ইঞ্চিতে ট্রান্সফার করে আপনাদের সামনে দেখাচ্ছি কীভাবে 4 ইঞ্চি থেকে 6 ইঞ্চিতে ট্রান্সফার করতে হয়। আপনারা দেখুন, প্রথমে আগে গাছের শুকনো পাতা পাতা থাকলে ফেলে দেবেন বন্ধু। যত গাছ পরিষ্কার রাখবেন তত গাছ ভালো হবে, পোকার আক্রমণ কম ঘটবে। এবং বন্ধুরা, এই গাছটাকে আমি প্রথমে কি করব, একটু উঁচু জায়গা আস্তে করে ঠুকে নেবো। দেখুন বন্ধুরা, আমি আস্তে আস্তে টবটাকে ঠুকে নিচ্ছি, এরকম আস্তে আস্তে করে ঠুকবেন। তার আগে দেখুন কত শিকড় এই এখান থেকে বেরিয়ে গেছে, দেখুন ভর্তি শিকড়ে। অনেক আগে টব চেঞ্জ করা উচিত ছিল আমার, কিন্তু সময়ের অভাবে আমি টব চেঞ্জ করতে পারিনি, তাই এখন টবটা চেঞ্জ করে দেখাচ্ছি আমি। দেখুন রুট কত জমাট বেঁধে গেছে, দেখুন। আপনারা কিন্তু এত রুট রাখবেন না, তার আগে টব চেঞ্জ করে দেবেন। আমি সময় পাইনি তাই টব চেঞ্জ করতে পারিনি।
আমার কাছে 6 ইঞ্চি টব এত ছিলও না, তাই আমি টব চেঞ্জ করতে পারিনি। তাই আমি ভেবেছিলাম ডাইরেক্ট একেবারে ওই টবগুলোকে 8 ইঞ্চি বসিয়ে দেবো, আর এগুলোতে 6 ইঞ্চি বসিয়েছি। এরপরে 8-এ দেবো, 10-এ দেবো, তারপর 12 ইঞ্চিতে দেবো। দেখুন বন্ধুরা, একটু টব একটু আমি এই শিকড়গুলো ছাড়িয়ে নিলাম, কারণ এই শিকড়গুলো নষ্ট হয়ে গেছে। এবং এই খোলমকুচিটা বার করে নেবেন আপনারা, আমি বার করে নিলাম। এরপরে এই গাছটাকে আমি এখানে প্রতিস্থাপন করে দিচ্ছি। আমার একটু গ্যাস বেশি হয়ে গেছে। বন্ধুরা, আপনারা পুরো মাঝ বরাবর বসাবেন, যাতে গাছটা চারদিক থেকে খুব সুন্দর একটা শেপ দেখা দেয়। আমি মাঝখানেই বসালাম। এরপর আমি শেকড় সিন্ডার দিয়ে ভরিয়ে দেবো। আপনারা কিন্তু সিন্ডারগুলো প্রথমে চেলে নেবেন, ডাস্টগুলো ফেলে দেবেন, তারপরে পারলে সিন্ডারগুলো ধুয়ে নেবেন, ধুয়ে নেওয়াই ভালো। আমিও তাই করি, প্রতিটা সিন্ডারই আমি প্রথমে চেলে নিয়ে ডাস্ট ফেলে দিই, তারপরে আমি ধুয়ে নিয়ে শুকোই, তারপরে আমি গাছে দিই। গত বছরে আমি চালিয়েও নি এবং ধুয়েও নি, তার জন্য আমার গাছে প্রচুর ফাঙ্গাস হয়েছিল। আমি ফাঙ্গাসের জন্য পাতা এত নষ্ট হয়ে যাচ্ছিলো, আমি কন্ট্রোল করতে পারছিলাম না। তাই বন্ধুরা, এবছর আমি সেই ভুল করিনি, আপনারা সেই ভুল করবেন না, তাহলে কিন্তু গাছের খুব ক্ষতি হবে, রুট নষ্ট হয়ে যাবে। তাই বন্ধুরা, আপনারা এইভাবে চেলে নিয়ে ধুয়ে তারপরে আপনারা শুকিয়ে নিয়ে তারপরে আপনারা গাছ বসাবেন। দেখুন বন্ধুরা, আমি গাছটা বসিয়ে দিলাম, একটু ঠুকে নেবেন, তাহলে মাঝ বরাবর এই ঘেঁষগুলো সব গ্যাপগুলো জায়গায় পূরণ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি এই 4 ইঞ্চি থেকে টপটা দেখুন 6 ইঞ্চিতে প্রতিস্থাপন করে দিলাম। আশা করি বন্ধু আপনি দেখে নিলেন, কোনো ব্যাপার নয়, আস্তে আস্তে দেখে শিখে নেবেন। আমিও একদিনে শিখিনি, আমিও আস্তে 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 করে শিখেছি। কোনো ভয় নেই, আপনাদের যখনই যা সমস্যা হবে আপনি কমেন্ট করে জানাতে পারেন, নাহলে আমি ফোন নম্বরও দিয়ে দেবো, আপনারা ফোনেও কথা বলতে পারেন। কোনো ভয় নেই, আমরা সবাই গাছ ভালোবাসি, তাই যেভাবে খুশি হোক আমরা গাছ করব, শুধু একটু খেয়াল করব, যত্ন করব, এইটুকুই বাস। বেশি অতিরিক্ত খাবারও দেবো না, অতিরিক্ত আপনার যত্নও করতে যাব না, যতটুকু করতে হয় ততটুকুই করব। বন্ধুরা, এই গাছটা আমি বসিয়ে দিলাম। তাই ভিডিও অনেক দীর্ঘায়িত হয়ে যাচ্ছে বন্ধুরা, আজকের মতো এতটুকুই। আপনারা সবাই ভালো থাকুন, ভগবানের কাছে প্রার্থনা করি আপনাদের আশীর্বাদের হাত আমার মাথার উপর ছিল, আছে এবং সারা জীবন থাকবে। আজকের মতো এতটুকুই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। নমস্কার, আবার পরের ভিডিও আপনাদের দেখা হবে।